পাগলের মেলা, যত রকমের পাগলামি আছে সব কিছুই আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তবে আপনাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই দেখতে পারবেন পাগলামি কাকে বলে। যত রকমের পাগলামি আছে সবই এখানে আছে।
এখন শোনেন, আমাদের বাসায় কালকে সবাই ফজরের সময় যাবেন, ঠিক আছে? এটা কিন্তু দেখাই নেই, আমি কিন্তু এটা দিয়ে কথা বলি।
ওই যে এদিকে দেখেন, এই যে এই যে এই যে দেখেন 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 ক্যামেরার বাইরে এই যে দর্শক, দেখেন দেখেন গাইস, এই যে দেখেন দেখেন এই যে দেখেন ফাজলামি দেখেন, পাগলের বংশ। এই যে দেখেন মোবাইলে কিন্তু তার নাই, দেখছেন গাইস? এই যে দেখেন, অথচ আমি কিন্তু মাইকে কথা বলতেছি। দেখেন গাইস, দেখেন কি অবস্থা, দেখেন এই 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 পাগল
একটা দোতলা একটা নিচতলায় যায়। এই যে গাইস,
কিছু বলার আছে?
দেখেন গাইস, এই যে মাইক কিন্তু ফালানো হয়েছে, দেখেন গাইস মাইক কিন্তু ফালানো হয়েছে, দেখেন অবস্থাটা কি, দেখেন অবস্থাটা কি, দেখেন দেখেন
গাইস আমার বলার আছে আমি কোন পাগলের দুনিয়ায়।
দেখেন মাইক কিন্তু হাতে, আর হ্যাঁ কথা বলে কি দিয়া গাইস, দেখেন দেখেন অবস্থাটা কি, এই যে মাইক কিন্তু হাতে,
ওই মাথা দিয়ে কথা বলে, এটা হলো যে সাউন্ড আস ঢোকে, সাউন্ড ঢোকে।
ওই যে দেখেন দেখেন কি অবস্থা, এই যে দেখেন।
এই যে।
আপনি কিছু বল
আপনারা কি মনে করছেন পাগলামি ছাগলামি শেষ? মোটেও না। পাগলামি ছাগলামি করে একবার হরানো হয়ে গেছে। কিছুক্ষণের জন্য এখানে আসছে রেস্ট নিতে। রেস্ট নেওয়া হয়ে গেলে তারপরে যাবে চকলেট চুরি করতে। কেউ যাবে চকলেট চুরি করতে, আর কেউ করবে পাগলামি ছাগলামি। মানে এখানে হয়েছে পাগলের মেলা। যত রকমের পাগলামি আছে, প্রথমেই বলছি যে যত রকমের পাগলামি আছে সবই আছে এখানে। মানে দলগুলো সব একসাথে হইলেই হয়েছে, তাহলেই পাগলামি শুরু হয়ে যায় এখানে। খুশদারি মেহমান দেখেন, দেখে ভয় পাইতেছি আমি। এই যে এদিকে দেখেন গাইস, এই যে এই যে দেখেন দেখেন
কিছু বলবেন? আপনি কিছু বলার আছে? এটা দিয়ে মাঝে মধ্যে ভুল হয়েছে, এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে কিছু বলেন।
এই যে আমার ইয়ে লাল হয়ে গেছে, দেখো নুরাইতে দেখো।
সামনে বহ গাইস, ই ই লাল হয়ে গেছে, এটা কি গাইস বলেন তো?
হ্যাঁ, স্পিচ পাগলামির মেলা চলছে এইখানে, পাগলামির মেলা, এই বাড়ি পাগলামির মেলা।
সরো মরিয়াম, তুমি সরো
সবাই আপনারা একটি এই ব্লগ ভিডিও বানাবেন, সবাই পাগলের মেলা, এই পুরা বাড়িটাই পাগলের মেলা, বুঝতে পারছেন?
মরিয়াম, তুমি এদিকে আও।
আমার এই কথায় যদি কোনো ভুল হয় আপনারা যা মন চায় তাই করতে পারেন, ঠিক আছে? আমি উল্টাপাল্টা কিছু বলি না। এখন একটু ইংলিশ শোনাইতে পারি, আপনারা যদি ইংলিশ শোনান, ও আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? একটু হাত মিলাইলে যত জাতি তত এখন আমি একটা ইংলিশ বলবো, ইংলিশের অর্থ আপনারা যদি বলতে পারেন আপনাদের নগদ নতুন টাকা পুরস্কার দেব। এই যে দেখেন নতুন কচকচা নোট পুরস্কার দেব। আমি ইংলিশ বলতেছি। What is my is best to my to last? Yes, my what is his past? Last my is best last is past.
এত তো নাটক দেখতে হয়।
Yes, west to my past.
কলা পাতা খাইলে না আমার নাই,
Yes, man, pen.
কলা পাতা খাইলে আস্ত কলা পাতা, আমি কলা পাতা খাই কলা পাতা
Last my what is his past? আপনারা কি এই অর্থগুলো বুঝতে পেরেছেন?
বলো।
তাইলে তো টাকা পুরস্কার আপনারা জিততে পারলেন না, টাকা যে পুরস্কার জিততে পারলেন না।
টাকা কই, টাকা টাকা।
আবার ইংলিশ শোনাচ্ছি, আবার অন্য একটা ইংলিশ শোনাচ্ছি। মাঝে এক মুরব্বী আসতেছে, মুরব্বী কিছু কথা বলবে, ইংলিশে বলতে পারে, নাও বলতে পারে, ইংলিশে বলবে। মুরব্বী এ বলেন, মুরব্বী বলেন।
বড়দের পাগলামি ছাগলামি দেখছেন, এখন পিচ্চিগুলোর পাগলামি ছাগলামি দেখবেন না। এই যে দেখেন পিচ্চিগুলোর পাগলামি ছাগলামি, পিচ্চিগুলোর পাগলামি ছাগলামি দেখতে দেখতে আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা উঠে গেছে। জানি না আপনাদের কেমন লাগবে। অবশ্যই যাদের মনে আনন্দ আছে তাদের অবশ্যই হাসি পাবে। আর এইখানে দেখেন ওইদিকে বাচ্চারা পাগলামি ছাগলামি করতেছে, আর এইদিকে কিছু বাচ্চা এই যে দেখেন চকলেট চুরি করতে এসছে ফ্রিজ থেকে। আমার বাসায় কিন্তু সবসময় ফ্রিজে চকলেট আনা থাকে। আপনাদের কার কার বাসায় চকলেট আনা থাকে বলেন তো? তাহলে ফ্রিজ তালা মাইরা রাখবেন, আমার মতো ফ্রিজ খোলা রাখবেন না, তাহলে কিন্তু অবস্থা এভাবেই হবে। ওইদিকে বাচ্চারা পাগলামি ছাগলামি করবে, আর এইদিকে কিছু বাচ্চা আইসা চুপ চুপ করে ফ্রিজ খুইলে চকলেট খাওয়া শুরু করে দিবে। তো ওর কিন্তু চকলেট খাওয়া একেবারে নিষেধ, তারপরেও কিন্তু লুকাইয়া তারপরে চকলেট নিতে আসছে। ওই চলে ডালে ডালে, আর আমি চলি পাতায় পাতায়। ও যখনই আস্তে আস্তে সবার কাছ থেকে সরে আসছিল তখনই আমি বুঝছি আর উদ্দেশ্য খারাপ, ও কিছু একটা নিতে চাইতেছে। তো আমিও চুপি চুপি ওর পিছনে আসছি, আইসা দেখি আস্তে আস্তে ফ্রিজটা খুলতেছে আর এদিক সেদিক তাকাইতেছে। তো তখনই আমি বুঝছি ফ্রিজের ভিতরে তো চকলেট রাখা আছে, আর এইটা তো জানে, নিশ্চয়ই ওর উদ্দেশ্য হয়েছে খারাপ, ও চকলেট খাবে। চকলেট খাইতে ওরে যতই নিষেধ করি ততই কিন্তু লুকাই লুকাই চকলেট খায়। আপনারা বলেন তো কত সুন্দর এদিকে পাগলামি সাগলামি করতেছিল, কত মজা লাগছিল, এইদিকে চকলেট খাইতে আসছে, এটা কি ভালো লাগতেছে বলেন তো? আপনারা কেউ বাসায় এনে চকলেট রাখবেন না, তাহলে আপনাদের বাচ্চারাও এভাবে লুকাই লুকাই চকলেট খাবে।